আসলে এটা কি করা হচ্ছে দাদা? আপনি কাজ করতে করতে কথা বলেন, সমস্যা নেই।
গেরিস বের করা হচ্ছে, গেরিস বড় গাড়ি
গেডিস, আচ্ছা আচ্ছা, এগুলো বের করে কি করা হবে?
টায়ারের সাথে ফিটিং করা হবে, ফুটা টায়ারের বড় গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মানে টায়ারে রিপেয়ারিং করা হয় নাকি?
হ্যাঁ,
এখানে পুরাতন যে টায়ার আছে, এখানে পুরাতন টায়ারের বিপুল সমাহার দেখতে পাচ্ছেন, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক, এক কথায় বলতে গেলে টায়ারের পাহাড় বলা চলে। দাদা কিভাবে এখানে কাজটা করছেন? এখান থেকে আপনার এগুলো কি পরিমাণ দামে কেনা হয়?
1700-1800 টাকা টায়ার কিনে নিয়ে আসে।
আচ্ছা, মানে পুরাতনই 1700-1800।
হুম।
এই যে দেখেন, এই টায়ারগুলো থেকে মূলত সিল বের করা হয়েছে। এগুলো এখন অনেক হালকা। আর এই ভাইদের যন্ত্রটা যদি একটু খালি আপনারা দেখেন, দেখেন এটা অনেক ধারালো। পুরাতন টায়ারের যে উপরিভাগটা, মেইন যে বেসমেন্টটা, মাঝখানের জিনিসটা, এগুলো মূলত পাঠানো হয় কোথায় ভাই?
তেল কারখানা, তেল কারখানা,
হ্যাঁ, কোথায়?
তেলের কারখানা।
ও, তেলের কারখানায়। মানে মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাস্তাটা হচ্ছে ইয়ে করার পর,
ওই যে রাস্তায় যে একটা তেল ব্যবহার করে। হ্যাঁ, রাস্তায় যে পিচ মারার আগে একটা যে পিচটা দেওয়ার আগে যে একটা যে তেল মারে, ওই তেলটাই তৈরি হয়।
ঢালাই, মানে ঢালাই করার আগেই যে, হ্যাঁ, একেবারে কালো গ্যাস হয় যে অনেক, তাহলে এই টায়ারগুলো দিয়েই সেই তেলটা তৈরি করা হয় না?
হুম। হ্যাঁ,
এইগুলা আপনার কি কি কাজে ব্যবহার হয়
গেরিজগুলোর ব্যবহার হয় পুরাতন টায়ারে, যেগুলো আর কি হালকা পাতলা আর কি চলে না, একটু সমস্যা, ওগুলোতে লাগানো হয়।
পুরাতন টায়ারে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার এই তারগুলা দিয়ে ঝাঙ্গি তৈরি করে,
জাঙ্গি,
ওই যে মনে হয় যে লাউ গাছের ঝাঙ্গি, ঝাঙ্গি যে দিচ্ছে, ওইগুলা তুলতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে এই টায়ারগুলো আমরা শুধু জানতাম যে এখানে টায়ার মনে হয় সরাসরি বিক্রি করা হয়, কিন্তু এই টায়ার দিয়ে যে এত কাজ হয় সেই জিনিসটা আমরা আগে জানতাম না। আপনাদের কীরকম পারিশ্রমিক পড়ে মনে করেন যে দৈনিক?
আমাদের এইগুলো গেরিজ ছিল দেয় 300 মতো একটাই।
একটাই, মানে আপনাদের কাজের উপর আর কি।
হ্যাঁ, গেরিজের পিস হলো 300 এক পিস ছিলাম।
ও, একটা টায়ারেই 300। আমরা আবার ভাই অনেক সময় দেখি এই পুরাতন টায়ার দিয়ে শৌখিন জিনিসপত্রও তৈরি করা হয়।
আমাদের দোকানে আছে তো একটা চেয়ার আছে, চেয়ার বানানো আছে।
দোকানে আছে? ও আচ্ছা আচ্ছা, চেয়ার, মানে এই টায়ার দিয়েই?
হ্যাঁ, এগুলো এটা তো তারের টায়ার, ওইটা হচ্ছে আপনার সুতার টায়ার, ওইগুলো টায়ার দিয়ে বানানো।
আচ্ছা, চেয়ার। ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই টায়ারগুলো দিয়ে চেয়ার বানানো হয়।
চেয়ার বানানো আছে একটা, আমাদের বানানো হয়েছে
আচ্ছা আচ্ছা, মানে এটা ভিতরে থাকে আর উপরে পন্স দেওয়া হয়
কোন শুনে পুরোটাই টায়ার।
পুরোটাই?
হ্যাঁ, আমাদের দোকানের সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আপনার নামটা তো জানা হলো না।
আমার নাম ভাই রাইহান।
কি নাম?
রাইহান।
রায়হান ভাই। যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।